সার্টিফিকেট।
হ্যাঁ, এবার বছর প্রাইজটা ওরকমই হবে।
আমি গত তেরো তারিখ তেরোই নভেম্বর চেন্নাইতে ডক্টর ভি বসন্তরাজ ডেভিড ফাউন্ডেশনের তরফ থেকে একটা ন্যাশনাল কনফারেন্স, সিক্স ন্যাশনাল কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। ওখানে আমি অ্যাপ্লাই করেছিলাম এবং ওখানে আমি সিলেক্টেড হই। ওখানে আমি গেছিলাম ওই কনফারেন্সটা অ্যাটেন্ড করতে। ওখানকার মেন উদ্যোক্তা ছিলেন ডক্টর ভি বসন্তরাজ, উনি রিনাউন্ড সায়েন্টিস্ট এবং এন্টোমোলজিস্ট। তো উনি এটার আয়োজন করেছিলেন। গত বছর আমি ওখান থেকে প্রাইজ পেয়েছিলাম তো প্রেজেন্টেশনের জন্য, বেস্ট ওরাল প্রেজেন্টেশন। কিন্তু এবছর আমি ওখানে পার্টিসিপেট করি এবং এখানে ইয়ং এগ্রিকালচারাল সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড পাই। এটা আমার জন্য আমার রিসার্চ ফিল্ডের একটা ছোট্ট পদক্ষেপ, আমি ভীষণ খুশি।
কোথা থেকে?
আমি গত তিন বছর Zoological Survey of India Kolkata হেডকোয়ার্টারে research candidate, ওখান থেকে আমি রিসার্চ করছি, ইনসেক্ট এন্টোমোলজির ওপর আমি কাজ করি। সিলেকশন এবং ইনভাইটেশনটা তো পাই, কিন্তু অ্যাওয়ার্ডটা তো তখন জানানো হয়নি। তো ওখানে গিয়ে যখন অ্যাওয়ার্ডের সিলেকশনটা জানতে পারি ভীষণ খুশি হয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম শ্রুতিলেখা দে।
বলতে সব সন্তানরা যদি মানে ভালো কাজ করে, সব বাবা মাই গর্ব অনুভব করে। সেরকম আমিও খুব খুশি, আমরাও খুব খুশি, আনন্দিত। তবে এই প্রসেসটা তো খুব লং, ও যাতে আরও অনেক দূর এগোতে পারে সেটা আমাদের ওর প্রতি আশীর্বাদ রইল। ঈশ্বরও যাতে ওকে ওর স্বপ্ন পূরণ করে সেটাও আশীর্বাদ রইল। ছোটো থেকে ছোটো থেকে তো দেখুন আমি তো সার্ভিস করি, তা সার্ভিস মায়েদের তো বুঝতেই পারছেন যে কীভাবে সন্তানরা মানুষ হয়। তবে যতটা পেরেছি সার্ভিস করে যতটা ওকে টাইম দেওয়ার চেষ্টা করেছি ততটাই দিয়েছি। ছোটো থেকে ও বায়োলজিটা নিয়েই ওর এগোবার একটু ইচ্ছা ছিল, সেই জন্য ওই দিকটাই যাতে ও, আমরা কোনো দিন ওকে বাধা দিইনি, মানে যেটা ও মানে ওইটা যেটা ইচ্ছা, এটা কর ওটা কর, ও ওইভাবেই ওই বায়োলজি নিয়ে এগিয়ে গেছে। তো সেই বলতে গেলে নিজের মেয়ে বলে বলছি না, ও তো আঁকা আঁকাতেও ওর আঁকাও খুব ভালো করতো। সব থেকে নাচ, নাচটা ওর মানে খুব, নাচে তো ও কলকাতাতে অ্যাওয়ার্ড পেয়েছিল, মানে ইয়ে করে মানে কম্পিটিশান করে, অনেক জায়গায় কম্পিটিশান করেছে আঁকা এবং নাচেতে ও অনেক প্রাইজ মানে পেয়েছে আর কি। মানে নাচটাই ও বেশি ভালোবাসে, আঁকা আর নাচ এই দুটো ওর খুব ভালো, এবং অনেক প্রাইজ ও বিভিন্ন জায়গায় কম্পিটিশানে গিয়ে অনেক প্রাইজ পেয়েছে।